রাধে রাধে বন্ধুরা, ব্লগিং উইথ রুমি চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি তোমরাও ভালো আছো। তো বন্ধুরা আজকেও দেখছো তোমরা এত এত কাটাকুটি সবজি। হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, আজকেও আমাদের ফিস্ট আছে বাড়িতে। আজ মকর সংক্রান্তি। মকর সংক্রান্তির দিনে আমরা সবাই আবার একসাথে খাওয়া দাওয়া করব। তো তাই ফিস্ট হবে। তো সব কিছু জোগাড় যন্ত্র চলছে, আমি কাটাকুটি করে রাখছি। সব কিছু কাটাকুটি আমার হয়ে গেছে অলরেডি, ধোয়াধুয়ি করা হচ্ছে। নিয়ে স্নান টান করার পরে জল ব্রেকফাস্ট জলখাবার যেটা হয় সেটা এগুলো খেতে বসছি। পিঠে, দুধপুলি, কড়কড়ে, বাদাম, ছোলা ভাজা সমস্ত নিয়ে খেতে বসছি। সবাই বাড়িতে খাওয়া হয়ে গেল, একসাথে খেতে বসলাম উঠোনে। তারপরে আমরা রান্নাতে বসে গেছি বন্ধুরা। মেজো কাকিমা রান্না করবে আজকে। কাকিমাদেরকে বলেছি আজ আমরা রান্না করবো না, আজ আপনি রান্না করবেন, আমরা খাবো। তো কাকিমা বললো ঠিক আছে বেশ, আমাকে গ্যাস ট্যাস জ্বালিয়ে দাও আর হাতের কাছে সব কিছু করে দাও। বললাম বেশ করে দেবো। গ্যাস জ্বালিয়ে দিয়েছি, কাকিমা কড়াই তেল দিচ্ছে, দিয়ে দেখাচ্ছে দেখো ঠিক আছে। আমি হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তো যাই হোক, এবারে ফুলকপিগুলো ভেজে নেবে কাকিমা। তো আজকের মেনুতে কী কী আছে বলো তো বন্ধুরা? আজ খিচুড়ি আছে, সমস্ত সবজি দিয়ে খিচুড়ি, ফুলকপি, মটরশুঁটি, ধনে পাতা, গাজর, টমেটো, সব সবজি দেওয়া খিচুড়ি। আর তারপরে আছে বাঁধাকপি সবজি, আর আছে ডিমের কারি, বেগুনি ভাজা, বেগুনের বেগুনি, চাটনি। তো দেখো এই কাকিমা এটা করছেন, আমি রান্নাঘরে যেয়ে পরে চাটনিটা করে নিচ্ছি। বন্ধুরা অনেক বেলা হয়ে গেছে, আর জানো তো কাজের মেয়েরা আসেনি, তার জন্য আমাদের খুব বেলা হয়ে গেল, নিজেদের কাজগুলো বাগাতে হলো, ধোয়া মোছা কাচা সমস্ত করে নিতে হলো নিজেদেরকে। তো সবাই লেগে লড়ে করে নিলাম। তো তারপরে আপনার চান টান করে জলখাবার খেলাম, খেয়ে পরে আমরা রান্নাতে বসে গেছি। কাকিমাকে হাতের কাছে সব কিছু করে দেওয়ার পরে কাকিমা ওই ধনে পাতাগুলো দেখে পরে বলছে এগুলো ধনে পাতাগুলো এরকম কেন হয়েছে? ওটা পিকনিকের দিনের বন্ধুরা। তো কাকিমা বললাম দেখুন এখনও ভালো আছে ধনে পাতাগুলো, খারাপ কিছু হয়নি। তো বললো হ্যাঁ ঠিকই বলেছো, ওগুলো দিয়ে দেবো তাহলে খিচুড়িতে, কেন কি ওটা নারকেল কুচানো ছিল, বেঁচে যায় একটা পাতা খারাপ বের হয়ে গেছে, সেটা সরিয়ে নিতে হবে। তো দেখো বন্ধুরা খিচুড়িটা কি দারুণ লাগছে না দেখতে, সব সবজি একসাথে ফুটলে খুব ভালো লাগে। খিচুড়িটা প্রায় হয়ে এসছে, নাড়াচাড়া করছে কাকিমা, ফুটছে, টকবক কি দারুণ লাগছে, খুব ভালো কালার এসছে। তো দেখো খিচুড়ি হয়ে গেছে আমাদের, প্রায় প্রায় হয়ে এসছে খিচুড়িটা। ফুলকপি ভাজাগুলো দিয়ে দেবে কাকিমা এরপর।
খুব ভালো লাগছে দেখতে। আমি ছবি তুলে নিলাম, ভিডিও করে নিলাম শর্ট ভিডিওর জন্য।
খিচুড়ির মধ্যে সবজি চলছে, এরপরে
ফুলকপি ভাজাগুলো দিয়ে দিচ্ছে কাকিমা।
ফুলকপি ভাজা, মটরশুঁটি, আর শাশুড়ি মারা রান্না করছেন, আমরা খাবো। এটা মেজো কাকিমা, সেজো কাকিমা হেল্প করছেন, আর আমি ভিডিও করার কাজ করছি।
আজ বৌমারা বললো সব শাশুড়িদের হাতেই খাবো।
কাকাই বসে আছেন, দোকান বন্ধ হয়ে গেছে। হুম, খুব ভালো লাগছে কালারটা।
বন্ধুরা এরপর দেখো ডিমটা কাকিমা করে নেবে। তার আগে আমাদের বাঁধাকপিটা হয়ে গেছে, নিয়ে ডিমটা করে নিচ্ছে। ডিম সবাই খাবে না, তার জন্য কয়েকজন খাবো। হাঁসের ডিম বন্ধুরা, হাঁসের ডিম আনা হয়েছে, বললো হাঁসের ডিম খাবো। তো যাই হোক, এই শীতে বেশ ভালোই লাগবে। আমি খাই না হাঁসের ডিম, কিন্তু আজকে খাবো। সবার সাথে খেতে তো অবশ্যই ভালো লাগবে। আমি আমার যা দুজনেই খাই না, কিন্তু আজকে খাবো। তো বেশ দেখো কাকিমা হাঁসের ডিমগুলো সব তেলে ছেড়ে দিল, নিয়ে ওগুলো ভাজা হবে। তো ভেজে নিচ্ছে কাকিমা। নীল চান করতে চাইছে না, সেটাই কাকিমা চিৎকার করছে ওকে যে চানটা করে নে, আজকে চান করতে হয়, মকর সংক্রান্তির দিনে সবাইকে চান করতে হয়। বলছে ঠান্ডা জলে, দিয়ে বলছে না ঠান্ডা জলে করতে হয় না বাবা, তুই গরম জলেই করবি। তো যাই হোক, ও স্নান করছে না, জোর জবরদস্তি করানো হচ্ছে, চিৎকার করে করে দেখো ও চানটা করে নেবে অবশ্যই। তো দেখো ডিমের কারিটা হচ্ছে, কাকিমা মিট মশলা দিচ্ছে। দি কাকিমাকে আমি বলছি ডিমের কারিতে মিট মশলা হেভি টেস্ট হবে, সত্যি খুব টেস্টি হয়েছিল। প্রত্যেকটা রান্নাই খুব ভালো হয়েছিল, কাকিমারা খুবই ভালো রান্না করেছে, খুব ভালো লেগেছে খেতে। আর হাত চেঞ্জ হয়েছে তো আরও টেস্ট বেড়ে গেছে। তো দেখো রান্না প্রায় শেষ হয়ে গেছে আমাদের। বেগুনি
যা নিয়ে এগোবি, খেতে বসে যান।
জানো বাবা, আমি খেলে নেবো, নিজে খেলবো আমি।
সবগুলো ভিজিয়ে দাও এবার।
হ্যাঁ, আর কি করবো?
যাও ফোনটা নিয়ে আসো আমার।
বাস, তাহলে সবাই একবারে হয়ে যাবে।
রানীকে আর মেজো কাকিমাকে দিয়ে দিন খেতে। যা পূজা দাও, থালা না
হ্যাঁ থালা দে,
থালা পাতা
পাতা দিয়ে দাও না।
পাতা দে,
আছে ওই।
হ্যাঁ পাতা আছে, ওই পাতাগুলো রাখলাম ছেড়ে।
চলো বসো।
পূজাও বসে যাও, পূজাও বসে যাও, কাকিমা দিয়ে দাও না, আমি পরে বলবো।
না আমি না না একসঙ্গে সব খাবো।
বাহ, এতক্ষণ একটা পাক্কা কথা বলবো, না খেলে হবে?
কি বললি?
আমি থালা নেবো নাকি পাতা আনবো?
ভিডিও তো লাইভ ভিডিও ভিডিও।
থালা আছে, পাতা আছে, পাতা আছে।
এদিকে একবার আসবে, একবার করে আমাকে তারপর পাঠাবেন।
খাবো, এইদিকে সবাইকে দেখে এটা, তারপর এইটা দেখান।
বন্ধুরা তোমাদেরকে রান্নাগুলো দেখানো হচ্ছে। তো ডিমের কারিটা দেখো, খিচুড়ি, তোমরা বলবে এতটা খিচুড়ি আর ডিমের কারি এইটুকু? হ্যাঁ, সবাই ডিম খাবে না বন্ধুরা, তাই। দেখো চাটনি, চাটনিটা, চাটনি, বেগুনি ভাজা। আজ আবার পাঁপড় করিনি। কেমন হয়েছে বলো বন্ধুরা রান্নাগুলো?
জল দিয়েছো তোমার দাদাকে?
হুম।
তাহলে একটু উঠা যাচ্ছে না।
না না আমি
আর হচ্ছে না, চার চারটা হচ্ছে, হচ্ছে না। আমার মনে হয় পাওয়ার ব্যাংক।
বন্ধুরা সব সকলেই আমরা খেতে বসে গেছি। অনেকে প্রথমেই খাওয়া হয়ে গেছে, আবার আমরা শেষে সব খেতে বসে গেছি। সব বাড়াবাড়ি করে নিলাম, নিয়ে খেতে বসে গেছি একসাথে। কাকিমারা যারা সবাই মিলে, আমরা তিন যা আর কাকিমারা তিন যা। তো ছোটো কাকিমা রুমের মধ্যে বসছেন খেতে। তো দেখো কমেন্ট চলছে আমাদের এটা ওটা কাকিমাদের নিয়ে। কাকিমারা আমাদেরকে বলছে যে কী যেন বেগুনিগুলো যদি না খেতে পেরেছো চায়ের সাথে খাবে, রেখে দাও। সত্যি বেগুনিগুলো অনেক বড় বড় হয়েছিল, খেতে পারিনি, আমি হাসাহাসি করছি। তারপরে মেজো কাকিমা বলছে একদিন চা আর চিকেন পকোড়া। আমরা রোজ রোজ কাকিমা ফিস্ট আর ফিস্ট কত খেতে হয়। তো কাকিমা বলছে না না আরেকদিন করে দেবো, বুঝেছো, শীতটা যতদিন আছে ততদিন আরেকবার চলুক না। তো দেখা যাক কী হয়। তা বন্ধুরা রানীর কমেন্ট চলছে ওর ঠাম্মার উপরে।
ঠাম্মা হয়, বাট ছিল তো টিচার, মাস্টার নি।
বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, পরের ভিডিওতে আবারও আসছি।